নদীর বাঁধ ভেঙে একের পর এক ভাসিয়ে নিয়ে গেছে একাধিক বাড়ি। সর্বশান্ত হয়ে আর্তনাদ অসহায় মানুষের। নদীর বাঁধেই নিয়েছে ঠাঁই। বাঁধ ভেঙে জল ঢুকে একের পর এক বাড়ি ভাসিয়ে নিয়ে যাওয়ার সেই দৃশ্য প্রত্যক্ষ করে আতঙ্কিত এলাকার মানুষ। সাত দিন কেটে গেলেও এখনও সেই দিনের ভয়াবহ দিনের আতঙ্ক যেন চোখে মুখে লেগে রয়েছে খানাকুলের তালিত এলাকার মানুষের। উল্লেখ্য, গত সপ্তাহে একদিকে টানা বৃষ্টি, অন্যদিকে ডিভিসির জল ছাড়ার কারণে গত সোমবার দুপুরে তালিত এলাকায় ভেঙেছিল দ্বারকেশ্বর নদের বাঁধ। সেই বাঁধ ভাঙার এবং তার জেরে একের পর এক বাড়ি তলিয়ে যাওয়ার দৃশ্য আজ ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। সেই ভিডিও দেখে আতঙ্কিত হয়ে পড়ে নেটিজেনেরাও। ওই এলাকায় একসময় অনেকগুলি বাড়ি থাকলেও আজ সেই এলাকা এক প্রকার পরিণত হয়েছে শ্মশানে। বাড়ি বা বাড়ির দেওয়ালের নেই কোনো চিহ্ন। এদিক ওদিক ছড়িয়ে আছে বাড়ির এক একটা ইট। সর্বগ্রাসী বন্যার জল যেন গ্রাস করে নিয়ে গেছে এক একটি বাড়ি থেকে শুরু করে বাড়ির জিনিসপত্র। আর সেই দৃশ্য নিজের চোখে দেখেছে তালিত এলাকার মানুষ। তারা জানায়, নদের জল বাড়তে থাকায় সেই দিন সকাল থেকে সামান্য ক্ষোভ দেখা যায় বাঁধে। তা মেরামত করার চেষ্টা চালানো হলেও শেষ রক্ষা হয়নি। দুপুরে হঠাৎ হুড়মুড়িয়ে ভেঙে যায় বাঁধ। সমুদ্রের ঢেউয়ের মতো এলাকায় ঢুকে জল। একের পর এক বাড়ি ভাঙতে থাকে, ভাসিয়ে নিয়ে যায় সবকিছু। সেই দিনের আতঙ্ক আজও তাড়া করেছে তাদের। বাড়ি হারিয়ে সর্বশান্ত হয়ে আজ তারা ঠাঁই নিয়েছে নদীর বাঁধে। কিভাবে তারা আবার বাড়ি তৈরি করবে সেই চিন্তায় দিন কাটাচ্ছেন তারা। সরকারের কাছে তাদের দাবি একটাই, এই সমস্যার ত্রাণ নয়, তাদের দিতে হবে মাথা গোঁজার ঠাঁই। তাদের যাতে বাড়ি করে দেওয়া হয় সেই আবেদন জানান সর্বহারা মানুষজন।
ওটাতে আটটা থেকে সাড়ে আটটা এই টাইমের মধ্যে বুঝতে পেরেছি, আমি যেইটুকু জানি যে বুঝতে পেরেছিলাম যে ওখানে হারা একটা গোপ পড়েছে। তারপর ওইটা তো বুঝতেই পারছেন, দুটো থেকে আড়াইটার মধ্যে আমাদের বাঁধটা ভেঙে গিয়েছিলো। তারপরে কীভাবে আমরা কোনো রকমে ছুটে প্রাণটা বাঁচিয়েছি, এইটুকু প্রাণটা বাঁচিয়ে হাতে প্রাণটা হাতে নিয়ে আমরা বাঁধে উঠে আসছি। কেউ যেখানে যে পারে ছুটে বেরিয়েছি, আমরা কেউ খোঁজখবর পাই না যে কে কোন দিকে আমরা গেছি। পরের পর আমাদেরকে রেস্কিউ করে আমরা ওই বাড়ির পেছন দিকে গিয়েছিলাম, রেস্কিউ করে এখানে নিয়ে আসা হয়েছিল।
জিনিসপত্র কিছু বার করতে পেরেছেন?
না, সেভাবে কোনো কিছুই পারি না, আমরা কোনো কিছুই পারলাম না আনতে।
বই, খাতা, জিনিসপত্র, জিনিস।
না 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 না, সে না না না, কোনোভাবেই পারছি না। হ্যাঁ, আমরা আমার নাম শম্পা পাত্র।
দেখুন স্যার, মানে ঘোগটা পড়েছিল যেদিন ঘর ভেঙেছে তার আগের দিন, আগের দিন ঘরটা ভেঙেছিল, তখন ভোগটা বাঁধার জন্য অনেককে অনুরোধ করা হয়েছিল, কেউ আসেনি, কেউ সাহায্যের হাত বাড়ায়নি। না বাড়ানোর জন্যে আস্তে আস্তে হানাটা পড়ে গেল। হানা পড়ে যাওয়ার পর ওরই পাশেই তো আমাদের বাড়ি, সব পাশাপাশি আমাদের পাঁচজনের বাড়ি পড়েছে, সব পাশাপাশি বাড়ি। আস্তে আস্তে হানা বেড়ে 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 যে আমাদের সকলের যে শেষ হয়ে গেছে একবার, তো আমাদের কিচ্ছু নেই।
পাকার
পাকার বাড়ি তো বটে, আমার সাত কোটা বাড়ি জানেন?
কি একতলা বাড়ি ছিল?
হ্যাঁ, আমরা একতলা সাততলা বাড়ি, এনার দোতলা বাড়ি, সাতটা কোটা ছিল আমার মোট। বলুন, আমার কেউ একটা কোনো মানে কেউ সাহায্য করলো না যে আর কীভাবে কি কোনো কিছু তুলতে পারলাম না। এই যে যেমন দেখুন পরে আছে এই পোশাক, এই পোশাক পরে আছি আমরা, এখন আমরা বাঁধে আছি। এই যে এনারা যেমন এখানটায় আছে, আমরা ওদিকটা বাঁধে আছি, বাঁধের উপরে, বাঁধের উপরে একটা তিরপল দিয়েছে, তিরপল দিয়ে আচ্ছাদন করে আছি।
আপনার নাম কি?
আমার নাম কাশীনাথ বাগ।
এই জায়গাটার নাম তালিত?
হ্যাঁ, তালিত কিশোরপুর টু।
আর পঞ্চায়েত?
বাড়ি, আর তাদের বাড়ির উঁচু ভিতর দিয়ে একদম জল উঠছিলো। এই নারকেল গাছটা রয়েছে, এরকম এক তাল নারকেল গাছ সমান একদম জল ঢুকছে। আর ছটা মিনিমাম এখানে ঘর ছিল, পাঁচটা পরিবার একদম তো দেখতেই তো পাচ্ছেন যা অবস্থা এখানে, একদম সব তো মাটির তলায় একদম চলে গেছে, জলের তলায় কোনো কিছু তো নেই, দেখতেই তো পাচ্ছেন আপনারা সমস্ত কিছু। তো এই হচ্ছে ব্যাপার। এবারে বাঁধটা ভালো করে বাঁধলে আমাদের সত্যিই খুব উপকার হয়, কারণ শুধু এখানটা বলে না, এর আগেও হানা পড়েছে ওই সাইডেও। আর শুধু তাই না, এই বাঁধটা পুরোটা একদম রিপেয়ারিং করলে তবে ভালো হয় প্রত্যেকটা মানুষের আর কি, কারণ বারবার শুধু তালিত গ্রামেই হানা পড়ছে, এরকম ব্যাপার।
এর আগেও তো
হ্যাঁ, এর আগেও হানা পড়েছে, তার আগেও হানা পড়েছে, তার আগে এই এই সোজাসুজি একটা গাছ ছিল বট গাছ, সেখানটা দিয়ে হানা পড়েছে, এখন এখানটা দিয়ে হানা পড়লো।
কতগুলো বাড়ি ভেঙেছে এখানে?
এখানে প্রায় ছটা বাড়ি ভেঙে গেছে, পাঁচটা পরিবার একদম তো দেখতেই তো পাচ্ছেন বাঁধেতে সব রয়েছে।
সেগুলো শুধু পাকার বাড়ি, তারপর মাটির।
হ্যাঁ হ্যাঁ, সব পাকার বাড়ি, এখানে যতগুলো বাড়ি ছিল প্রত্যেকটা বাড়ি পাকার। এই ভিতরে একটা মাটির বাড়ি রয়েছে, দেখলাম ওটাও ভেঙে গেছে। এই হচ্ছে ব্যাপার এখানে সব।
আপনারা চাইছেনটা কি মূলত আগে যে বাঁধটা?
বাঁধটা আমরা সবাই চাইছি, শুধু আমার একার বক্তব্য না, সবাই চাইছে বাঁধটাকে ভালো করে বাগানো হোক, ভালো করে রিপেয়ারিং করা হোক।
আপনার নাম?
আমার নাম পাপিয়া বাগ।
কিসে পড়েন আপনি?
আমি হচ্ছে গ্র্যাজুয়েশন কমপ্লিট আমার হয়ে গেছে, তো এরপরে এম এ ভর্তি হবো আর কি।
যে আপনার যে কাগজপত্র, খা বই খাতা সেগুলো কি উদ্ধার করতে পেরেছিলেন?
কি শুনতে তো পাচ্ছি অনেকেই উদ্ধার করতে পারেনি, তো সবই মানে একদম পুরো মাটিতে সব, এখন যে জল মরার পর যেটা দেখছি সব কিছু পড়ে রয়েছে, সমস্ত কিছু। কিছু কিছু মানুষ বের করাতে পেরেছে কিছু জিনিস, কিছু কিছু জিনিস বের করাতে পারেনি, এরকম সব পরিস্থিতি। হ্যাঁ।
ঠিক।
সব শেষ হয়ে গেছে, আমার কিচ্ছু নেই, আমি বাঁধে রয়েছি,
কটা বাড়ি রয়েছে?
আমার একটাও নেই।
আগে কটা ছিল? পাকার একতলা বাড়ি ছিল?
হ্যাঁ, পাঁচ কামরা, পায়খানা বাথরুম সব এসব সব ছিল, আমার শেষ হয়ে গেছে, আমার কিছু নেই, বাঁধে রয়েছি,
বলুন। থেকেও আর কিচ্ছু নেই।
সব শেষ হয়ে গেছে, আমার নেই কিছু।
পেশায় কি করেন আপনি?
আমি এই রাজমিস্ত্রির জোগাড়ের কাজ করি।
আপনার নাম কি?
সুকুমার লাল। আমার কি আমার কিছু নেই, আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, জল এতে কিছুই নেই, আমি সব শেষ হয়ে গেছি।
আমার দিকে তাকান, আমার দিকে। আগে কি ছিল? ঘর ছিল?
আগে পাকারই ছিল, সব শেষ হয়ে গেছে, আর কিচ্ছু নেই আমার।
একটা সময় সবই ছিল।
হ্যাঁ, এক সময় সবই ছিল, এখন কিচ্ছু নেই একেবারে। রাস্তায়তে তিরপল খাটিয়ে জামা করে রয়েছি যেমন তেমন করে।
গণেশ চতুর্থী ও বিশ্বকর্মা পুজো উপলক্ষে একমাত্র বাজাজের অনুমোদিত ডিলার আরামবাগী অটো বাজার বাজাজ নিয়ে এলো অভিনব অফার। প্রতিটি গাড়ি ক্রয়ের সাথে আপনি পেয়ে যাবেন smart watch, raincoat, Bluetooth speaker অথবা ক্যাশ ডিসকাউন্ট। প্রতিটি গাড়ির সাথে আপনি পেয়ে যাবেন রোড সাইড অ্যাসিস্ট্যান্ট। এখান থেকে গাড়ি নিলে আপনি পেয়ে যাবেন zero percent rate of interest ও তার সাথে হান্ড্রেড পারসেন্ট লোনের সুবিধা। বহুদিনের প্রতীক্ষার পরে আমরা পেয়েছি বাজাজের স্কুটার চেতক। একই ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্ট। আর প্রতিটি গাড়ির সাথে আপনি পেয়ে যাবেন হেলমেট, সিট কভার, পেট্রোল।